আপনারা দেখুন মেট্রো স্টেশনে চাকরি সুমন সুমান বিশ্বাসকে পুলিশ পুলিশ কিভাবে ধরে নিয়ে যাচ্ছে দেখুন মেট্রো স্টেশনের উপরে কোনো কিছু করছে না পুলিশ দেখুন কি প্রলোচনা দিচ্ছে দেখুন পুলিশ কেন ধরছে দেখুন চাকরি আনা সুমান বিশ্বাসকে যোগ্য চাকরি আনা সুমান বিশ্বাসকে পুলিশ কিভাবে হেনস্থা করছে এই দেখুন বিধাননগর নর্থ থানার অফিসাররা এখানে মেট্রো স্টেশনে মেট্রো ধরে কোথাও যাচ্ছিলেন তখন ইনি এসে ধরছেন এই দেখেন এই অফিসার অফিসারকে দেখুন মেট্রো স্টেশনে এসেছেন এই দেখুন এফআইআর নেই কোনো কেস নেই আপনারা দেখুন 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 আপনারা আপনারা দেখুন কিভাবে এনি এই এই এনি একজন চাকরিয়ারা চাকরিয়ারা যোগ্য সুমন বিশ্বাসকে এই যে এই যে চলে যাচ্ছেন দেখুন এই মেট্রো অফিসার এনি এ নিয়ে আসছেন এনে নিয়ে আসছেন দেখেন আপনারা দেখেন নিন এই অফিসারকে দেখে নিন আমি শিক্ষক এখানে অফিসারকে আমি মিডিয়া বন্ধুদের কাছে বলবো আপনার একটু একটু মেট্রো স্টেশনে আসবেন করুণাময় মেট্রো স্টেশন এখানে দেখুন চাকরিয়ারা সুমন বিশ্বাসকে এই পুলিশ কিভাবে হেনস্থা করেছেন কলার ধরে টানাটানি করছেন মেট্রো স্টেশনে মেট্রো তো উঠতে দেবেন না কলার ধরে টানাটানি করছেন উনি এখন ফোনের এই অফিসার মনে হচ্ছে কোন চোরকে ধরছেন মনে হচ্ছে কোন চোরকে ধরছেন এই দেখুন করুণাময়ী করুণাময়ী মেট্রো স্টেশন এখানে স্যার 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 কি জন্য ধরতেছেন স্যার কি জন্য ধরতেছেন স্যার বলুন স্যার কি জন্য ধরতেছেন সুমন বিশ্বাসকে স্যার উনি চোর না ডাকাত স্যার কি জন্য ধরতেছেন বলুন হ্যাঁ তাহলে কলার ধরে টানা টানি করেছেন কেন কলার ধরে টানা টানি করেছেন কেন আপনি কলার ধরে টানা টানি করেছেন কেন বলুন আপনি কোন থানার আপনার নাম স্যার আপনি কলার ধরে টানা করেছেন কেন সুমন বিশ্বাসকে বলুন আপনি কলার ধরে টানা করেছেন কেন চাকরি আর সুমন বিশ্বাসকে চাকরি রেখে আপনার দিদি আপনার এসএসসি আপনি কেন কলার ধরে টানা টানি আপনার কি রাইট আছে মেট্রো স্টেশনে যে কলার ধরে টানাটানি টানি করার আপনি কোন থানার অফিসার আপনার নাম বলুন কেন শুধু শুধু হেনস্থা করছেন কেন বলুন বলুন গাড়ি পাঠাচ্ছে এখন গাড়ি নিয়ে আসতে বলছেন বলছে গাড়ি পাঠান এই দেখুন ইনি গেলেন মেট্রো স্টেশনের অফিসার ওই দেখুন ওখানে আরো অফিসাররা দাঁড়িয়ে আছেন ওই দেখতে পাচ্ছেন আমি সমস্ত রাজ্যের সমস্ত আদিবাসীদের বলতে চাই সমস্ত বাসিন্দাদের বলতে চাই একজন নাগরিককে একজন পুলিশ অফিসার এই পুলিশ স্যার আপনার নাম কোন থানার স্যার কোন থানার স্যার কোন থানার এই দেখুন চাকরি আর সুমন বিশ্বাসকে মেট্রো স্টেশনে মেট্রো টিকিট কেটে যাচ্ছিলেন কি কারণে মেট্রো স্টেশনে এসছেন এই অফিসার এই দেখুন এই এই দেখুন এই অফিসাররা এরা এখানে এসছেন কি অপরাধ করেছে যোগ্য চাকরি রেখেছে এই রাজ্য সরকার কি অপরাধ করেছে

জানেন কাকু অনেক চাকরি রাখিয়েছে এই সুমন বিশ্বাসের মতো হাজার হাজার যোগ্যদের চাকরি খেয়েছে সেই অপদার্থ পুলিশ মেট্রো স্টেশনের ভেতরে এসে অ্যারেস্ট করতে কলার ধরে টানতে আবার একজন আরপিএফ সে বলছে কোথায় কলার ধরেছে আমি ওই আরপিএফ দেখতে পাচ্ছেন আরপিএফ অফিসার হ্যাঁ